সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম, অন্য ধর্মাবলম্বীদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমাদের welcome auto service সেন্টারে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, যে আমাদের ইতিমধ্যে আপনারা অনেক আপডেট ভিডিও দেখেছেন বা পেয়েছেন, তো সেগুলোর ভিতরে আজকে একটা অন্যতম, যেহেতু আমাদের প্রায় সতেরো নম্বর ব্যাচ আজকে বিদায় নিচ্ছেন। তো এখানে ওনারা কতদিন কোর্স করেছেন বা কি কি কাজ শিখেছেন এই বিষয়ে আমরা তুলে ধরবো, বা প্র্যাকটিক্যালভাবে কতদূর তারা এখন সার্ভিসটা দিতে পারবেন, সেবাটা দিতে পারবেন, কার অবস্থান কোথায় হবে, কোন জেলা থেকে সার্ভিসটা দিবে বা সেবাটা দিবে, এই বিষয়ে একটু আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিও যোগে মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আশা করি যারা আপনারা কাজ শিখতে ইচ্ছুক বা আগ্রহী তারা এই ভিডিও দেখলে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না জাস্টিফাই করার জন্য, আমি মনে করি আর কি। তো যারা কাজ শিখতে ইচ্ছুক আছেন অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
তো ভিউয়ার্স, অলরেডি এখানে আমাদের নয়জন স্টুডেন্টকে দেখতে পারতেছেন। তো গত পর্বে আমরা দেখিয়েছি এই ভিডিওর প্রথম অংশ। তো ওখানে আমরা চারজন ভাইয়ের সঙ্গে কথা বলেছি, তাদের বাস্তবে মানে রেজাল্ট শোনার চেষ্টা করেছি। তো আজকে বাকিদের সঙ্গে রেজাল্ট শোনার চেষ্টা করব। তো আপনারাও এখান থেকে শুনে অনেকটা কনফার্ম হতে পারবেন, সিদ্ধান্ত নিতে পারবেন বা ডিসাইড করতে পারবেন। তো সেই প্রেক্ষাপটে আজকের ভিডিওটাও আমরা শর্ট করবো ইনশাল্লাহ, আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওটা শর্ট করতেছি। বাকিদের সঙ্গে আজকে কথা বলার চেষ্টা করব। তো চলুন আমরা মূল পর্বে চলে যাই, সবার সঙ্গে কথা বলার চেষ্টা করি, বাস্তব উদাহরণ শুনি। তো ভিউয়ার্স, অলরেডি আমরা মূল পর্বে চলে আসলাম। আপনারা যারা এই ভিডিওর প্রথম পার্ট দেখেননি অবশ্যই চ্যানেলের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে আপনারা দেখে নেবেন। তো যেহেতু আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি, প্রথমত আমরা গোপালগঞ্জ থেকে আলিমুল এসেছে, ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করি। তো চলুন দেখি।
কি অবস্থা আলিমুল?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভালো। তোমার কাজের আপডেটটা কি, কি অবস্থা এখন?
জি, আমার কাজের আপডেটটা খুব সুন্দর। আমি আশা করিনি যে এইগুলা কাজ আমি পারবো, আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা
এইগুলা আমি এখন খুব ভালো করে বুঝেছি, কিন্তু আপনি যেমনি বুঝাইছেন এটা অন্য কেউ বুঝাইতে পারবে না এত ভালো করে।
আচ্ছা, তুমি কি এখন মানে কাজ শিখছো পরিপূর্ণ?
জি, আমি পরিপূর্ণ কাজ শিখেছি।
পরিপূর্ণ কাজ শিখছো, মানে যে এখন কাস্টমারকে পরিপূর্ণ তুমি সেবাটা দিতে পারবা?
জি। জি ইনশাল্লাহ, চার্জার বাদাই করছি, মোটর বাদাই করছি, কন্ট্রোলার ঠিক করছি।
আচ্ছা, এই এখানে যে আমরা ডিভাইসগুলো দেখতেছি, আমাদের এই যে এখানে যত ধরনের ডিভাইস আছে, এগুলো এখন তুমি পরিপূর্ণভাবে কি মানে কাস্টমারকে পরিপূর্ণ সেবাটা কি দিতে পারবা?
জি ইনশাল্লাহ পরিপূর্ণ দিতে পারবো।
পরিপূর্ণ দিতে পারবা না?
জি।
কোনো সন্দেহ আছে?
জি না।
আচ্ছা, যদি এখান থেকে যাওয়ার পরে না পারো তাহলে কিন্তু তোমার জরিমানা আছে।
এই
কারণ আমরা যেহেতু পরীক্ষা নিরীক্ষা নিচ্ছি, তো আমরা মোটামুটি চিন্তা ভাবনা করতেই পারি যে তুমি যে পারবা, আশা করতে, এটা আমরা আশাবাদী।
জি।
তো যাই হোক, মানে এখন তোমার দোকানটা কোথায় আছে? তোমার যেহেতু তোমার আব্বু তোমার সঙ্গে আছে, তোমার রানিং দোকান আছে, তোমার অ্যাড্রেসটা যদি বলতা।
জি। আমার থানা জেলা গোপালগঞ্জ, আর গ্রাম হচ্ছে গোপীনাথপুর উত্তরপাড়া, বোয়ালিয়া বাজার।
গোপীনাথপুর উত্তরপাড়া গোয়ালিয়া বাজার, বোয়ালিয়া বাজার, গোপালগঞ্জ।
বোয়ালিয়া বাজার। জি। জি।
আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা যারা গোপালগঞ্জ আছেন, বোয়ালিয়া বাজারের আশেপাশে যারা আছেন, অবশ্যই আপনারা আমাদের আলিনুর থেকে আপনারা সুন্দরভাবে সার্ভিসটা নিতে পারবেন ইনশাল্লাহ, আমরা বিশ্বাস করি। যেহেতু দীর্ঘ এক মাস তাদেরকে আমরা কাজটা শিখিয়েছি, হাতে ধরে সব ধরনের কাজ পরিপূর্ণভাবে শেখানোর চেষ্টা করেছি, সেই প্রেক্ষাপটে আপনারা সার্ভিসটা নিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না, এটা আশাবাদী আমরা। যাই হোক, এখন দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও, যারা কাজ শিখতে আসতে চায় তারা কি এখানে আসতে পারবে?
জি ইনশাল্লাহ নির্ভুলে শিখতে পারবে, কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়ায় কোনো সমস্যা নাই, সব কিছু ক্লিয়ার।
আচ্ছা, সবকিছু ঠিক আছে। যাই হোক, এরপরে তো আর দেখা হবে না তোমাদের সঙ্গে এইভাবে সবার সঙ্গে।
জি।
তো আজকে তোমার অনুভূতি কি, আজকে কি খারাপ লাগতেছে তোমার?
জি, একসাথে ছিলাম, আমাদের সিনিয়র ছিল, এরা আমারে কখনো কিছু খারাপ কিছু বলে নাই, এটা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা,
এখন চলে যাব কালকে, অনেক কষ্ট লাগতেছে, একসাথেই ছিলাম একটা মাস।
হ্যাঁ, এটাই স্বাভাবিক। যাই হোক, এটাই স্বাভাবিক।
জি।
যাই হোক, সবাই মানে সবার সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করব, সবার সঙ্গে সবাই যোগাযোগ রাখবো ইনশাল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
জি।
তাইলে আমাদের হয়তো কষ্টটা একটু কমবে। তো যাই হোক, আমরা যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এরপরে আমাদের আরও অনেক ভাই আছেন, যেহেতু সবার সঙ্গে কথা বলতে হবে, এরপরে আমরা আমাদের আরেক ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম সোলাইমান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আজকে আমরা কি উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি ভাই?
আজকে আমাদের আহ, এক মাসের কাজ শেখার পরে আজকে হয়তো বিদায়ের আমাদের পালা, বিদায়ের ভিডিও বানাচ্ছি।
আচ্ছা, তো তো এখন আপনার কাজের আপডেটটা কি, মোটামুটি কোন অবস্থায় আছেন এখন, যে কি কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন কিনা?
একসাথে এতদিন কাজ করলাম। জি ইনশাল্লাহ আমরা ইলেকট্রনিক লাইনে মোটর, চার্জার, তারপরে কন্ট্রোলার, এগুলো কাজ, ওয়ারিং, এগুলো সম্পূর্ণভাবে আমরা শিখছি, কোনো অসুবিধা নেই।
এখানে যে আমরা ডিভাইসগুলো দেখতেছি, যে ডিভাইসগুলো আছে এগুলো পরিপূর্ণভাবে আপনারা এখন সার্ভিস করতে পারবেন?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের এ কাজে এখন আর কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা হবে না আশা করি।
আশা করি কোনো সমস্যা হবে না।
না, কোনো সমস্যা হবে না।
তা আমিও আশা করি কোনো সমস্যা হবে না নিঃসন্দেহে, কারণ যেভাবে আমরা শিখিয়েছি প্র্যাকটিক্যালভাবে সমস্যা হওয়ার কথাও না।
না না, এখানে আমাদের সাথে আরো একজন বস ছিল, সে আমাদেরকে সারাদিন আমাদের সাথে থেকেছে।
তো হ্যাঁ, আপনাদের সঙ্গে গাইড করার জন্য আমাদের আরও টিচার ছিল, সবসময় আপনাদেরকে গাইড করেছেন, পাশাপাশি আমি তো আছি।
জি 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 জি
তো সেই প্রেক্ষাপটে আপনাদের মানে কাজটা আরো ভালো হওয়ার কথা, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
জি
যাই হোক, কনফিডেন্সের সাথে এখন বলতে পারেন যে আপনি পরিপূর্ণভাবে সেবাটা দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আহ, সেবা দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা
এবং আমি দক্ষের সাথে সব কাজ শিখছি। প্লাস এখানে আমাদের আরো একটা প্লাস পয়েন্ট ছিল, আমরা কাজ শেখার পরেও অনেক কাজগুলো আমরা এখানে করছি নিজেরা নিজেরা, যেগুলো আমাদের ট্রেনিংটা নেওয়া হয়েছে যে আমরা কত পরিমাণ কাজ শিখলাম, তা আমরা নিজেরাই এখন কাজ করতে পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ। তো যারা মনে করেন এখন যেহেতু আজকের পরে আপনাদের ভিডিও আর এইভাবে দেখা হবে না, সেই প্রেক্ষাপটে যারা দূর দূরান্ত থেকে, দেশের অনেক প্রান্ত থেকে বা দেশের বাহির থেকে আসতে চায়, অনেক সময় অনেক টেনশন ফিল করে, তো সেই বিষয়ে মানে তাদের উদ্দেশ্যে কি বলতেছেন?
যে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখানে আসলে কোনো সমস্যা হবে না, কাজ শিখতে পারবে। কেননা এখানের যে ট্রেনিং এর সিস্টেমটা ভালো আছে, থাকা খাওয়ার ব্যবস্থাটাও ভালো আছে, কোনো অসুবিধা হবে না, আসলে কাজ শিখতে পারবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, সর্বশেষ আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে? যেহেতু আপনার প্রতিষ্ঠান অলরেডি নিয়ে ফেলছেন, তো সেটা কোন জায়গায়?
জি, আমার প্রতিষ্ঠান আমার প্রতিষ্ঠান বাগেরহাট জেলা, রায়েন্দা থানা, রাজৈর আলিয়া মাদ্রাসার সামনে আমার দোকান।
আচ্ছা
অলরেডি সেখানে দোকান রানিং এ আছে, আর আমি যাওয়ার পরে ইলেকট্রনিকের কাজটা স্টার্ট করব।
আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ। যারা সুপ্রিয় দর্শক, যারা আপনারা অ্যাড্রেসটা শুনলেন, বাগেরহাট ওই জেলার আশেপাশে যারা আছেন অবশ্যই আপনারা সার্ভিসটা নিঃসন্দেহে আমাদের সুলাইমান ভাইয়ের কাছে নিতে পারবেন, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তো এখান থেকে শুধু কাজই শেখানো হয়েছে নাকি ভাই ব্যবসার উদ্দেশ্যে অনেক মূল্যবান কিছু শেখানো হয়েছে?
জি, আমাদেরকে অনেক শেখানো হয়েছে ব্যবসা প্রতিষ্ঠানে কিভাবে মানুষের সাথে ব্যবহার করতে হবে, কিভাবে চলাফেরা করতে হবে, কিভাবে কাজ করতে হবে, মানুষের কোনো সমস্যা না হয়। কেননা আমাদের যে এই লাইনটা, এখানে অনেক দুঃখ কষ্ট করার পরে মানুষ আসে, আর তারাই আমাদের কাছে আসবে সার্ভিস নিতে। তাদের জানি কোনো সমস্যা না হয়, কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং তারা জানি কোনো কিছুর হয়রানি না হয়, সব কিছুই শিখে দেওয়া হয়।
আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা এই যে অ্যাড্রেসটা শুনছেন অবশ্যই আপনারা পরিপূর্ণভাবে সার্ভিসটা নিতে পারবেন। তো সর্বশেষ আজকে আপনাদের মানে যেহেতু বিদায় নিচ্ছেন, আপনাদের অনুভূতিটা কি?
আমার অনুভূতির কথা কি বলবো, মনে করেন এক মাস আমরা নয় জন, তারপরে আমাদের একজন বস আছে, আপনি আছেন, আরো আঠারো নম্বর ব্যাচ আছে। আমি তো একদম ইমোশনাল, কিন্তু ইমোশনাল হইলেও লাভ নাই, যেতে তো হবেই।
হ্যাঁ, এটা অবশ্যই
তা আশা করি আমরা হয়তো আবার আল্লাহ দিলে সবাই এক একসাথে না হইতে পারলেও কিন্তু কিছু লোক হয়তো হইতে পারবো। আর আমাদের গ্রুপের সাথে গ্রুপের যোগাযোগ থাকবে, নিশ্চয়ই থাকবে।
ইনশাল্লাহ। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। যেহেতু আজকের পরে আর ভিডিওতে আপনাদেরকে দেখা যাবে না, এরপরে আমাদের প্রচণ্ড গরম পড়তেছে, যেহেতু আমরা ভিডিও বানাচ্ছি ফ্যান ছাড়তে পারতেছি না, সবারই খুব কষ্ট হচ্ছে ভাই। আপনারা ভিডিওটা স্কিপ করিয়েন না, মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। কারণ একটা ভিডিও বানাইতে অনেক পরিশ্রম হয়, সেটা হয়তো ভিডিও যারা বানায় তারাই জানে, এর বাইরে অনেকেই জানে না অনেক কিছু। তো এরপরে আমাদের রাশিদুল ভাই আছেন, তো ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। তো রাশিদুল ভাই, কি অবস্থা আপনার এখন, কি অবস্থায় আছেন, আপনার কাজের আপডেটটা কি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাজের আপডেট আপডেট অনেকটাই ভালো।
তো এখন যে কাজটা আমরা এখানে যে ডিভাইসগুলো দেখতেছি, এখানে যে আমাদের পরিপূর্ণ আমাদের যত ধরনের আইটেম আছে অটো ডিপার্টমেন্টে, সব ধরনের কাজ কি পরিপূর্ণভাবে এখন সার্ভিস আপনি দিতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করব, আর শিখানো হয়েছে সবগুলাই, ইনশাল্লাহ সবাইকে ওই সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, কনফিডেন্সের সাথে দিতে পারবেন তো?
ইনশাল্লাহ, না কোনো সমস্যা নেই।
কোনো প্রকার সমস্যা আছে? আচ্ছা, যেহেতু আমরা এই ডিপার্টমেন্টে মানে মোটামুটি নতুনই ছিলাম বলা চলে, তো সেই প্রেক্ষাপটে মানে এখন কি আসলে আদৌ কি এই কাজগুলো পরিপূর্ণ সেবা দেওয়া সম্ভব কিনা?
জি আমরা জি সম্ভব।
সম্ভব। তো এখন আপনি আপনার কাছে কি মনে হয় যে আপনার এই মানে আপনার আশেপাশে সবাই আসলে পরে আপনার আপনি কি পরিপূর্ণ সার্ভিসটা কি দিতে পারবেন কিনা?
আসলে আমাদেরকে প্র্যাকটিক্যালেও দেখানো হয়েছে কাজগুলো, তো আমরা কাজ প্র্যাকটিক্যালে দেখে অনেকটাই ক্লিয়ার যে সে সেইভাবে আমি নিশ্চিত করতে পারি যে না, যারা
আচ্ছা
যারা আমাদের কাছে আসবে আমরা চেষ্টা করবো তাদেরকে পুরোপুরি সার্ভিসটা দেওয়ার জন্য, আমাদের যেটা শেখানো হয়েছে।
সার্ভিসটা দেওয়ার জন্য।
জি।
অবশ্যই আপনারা আপনাদেরকে যেভাবে শেখানো হয়েছে অবশ্যই আপনারা সার্ভিসটা দিতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। তো যাই হোক, এখন যারা নতুন আসতে চায় বা দর্শকদের উদ্দেশ্যে কোনো কথা যদি থাকে আপনাদের,
আসলে আমি এই জগতে ছিলাম না, ঠিক আছে, আমি আসার পরে মোটামুটি দেখলাম যে না ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই, পরিপূর্ণ সার্ভিসটা দিতে পারবো। যারা আসতে চায় তাদের ক্ষেত্রে বলবো তারা welcome auto service and সেন্টারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনোভাবেই কাজ শিখে তারা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবে।
করে খাইতে পারবে।
জি।
তো এখানে কি আপনারাই শিখতেছেন না আপনাদের আগে অনেকজনে শিখে গেছে?
আমাদের আগে আরো সতেরোটা ষোলোটা ব্যাচ গেছে, আমরা সতেরো নম্বরে নয় জন ব্যাচ, মোটামুটি ইনশাল্লাহ আমাদের আমাদের ক্লিয়ার।
মোটামুটি ক্লিয়ার।
জি
আসলে এটা মানে সফলতা আছে, কারণ দর্শক আপনারা শুনে আমাদের এখানে ষোলো বারো বছরের শিশু থেকে সত্তর বছরের বৃদ্ধ পর্যন্ত কাজ শিখে গেছেন এবং দেশের বাইরে থেকেও এসে কাজ শিখে গেছেন। তো সেই প্রেক্ষাপটে আমরা অলরেডি আঠারো নম্বর ব্যাচ চলতেছে, সতেরো নম্বর ব্যাচ আমাদের আজকে বিদায় হচ্ছেন। তো সেই প্রেক্ষাপটে সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপনারা যারা কাজ শিখতে আসতে চান একদম নতুন, তারপরেও আমাদের কাছে আসলে কাজ শিখে যেতে পারবেন ইনশাল্লাহ, সেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি।
ইনশাল্লাহ।
কারণ যেহেতু আমাদের মানে সিস্টেমটাই একটু অন্যরকম, আপনি অন্যান্য সেন্টারের সিস্টেম আমাদের সিস্টেম আপনি মিলাইতে পারবেন না। তো এখানে ভাই থাকা খাওয়া নিয়ে কোনো প্রবলেম হচ্ছে হয়েছিল আপনাদের?
না না থাকা খাওয়া না থাকা খাওয়া নিয়ে কোনো সমস্যা নাই।
মানে দূর দূরান্ত থেকে আসলে অনেকেই মানে এক প্রথমেই টেনশন করে যে থাকা খাওয়া নিয়ে বিষয়টা আগে টেনশন করে আর কি।
না আসলে আমাদের থাকা খাওয়া বা আমাদের গাইড গাইড করার মতো ওস্তাদ আছে, কোনো সমস্যা নাই। আরো দুইজন আছে ছোট, রায়ান আমাদেরকে অনেকবার এরকম কোনো সমস্যা এই জায়গায় পাই নাই।
আচ্ছা আচ্ছা,
তে আশা করি কেউ যদি আসেন এরকম সমস্যা হবে না।
হবে না ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তো যাই হোক, আজকে আপনার দোকানটা কোথায় হবে, পরিপূর্ণ অ্যাড্রেসটা?
আমার একটা ইলেকট্রনিক্সের দোকান আছে, সেটা হলো মিরপুর বা বারো দুয়ারিপাড়া।
আচ্ছা, দুয়ারিপাড়া, মিরপুর বারো দুয়ারিপাড়া। যাই হোক দর্শক, আপনারা যারা মিরপুর বারো বা আশেপাশের আছেন অবশ্যই আমাদের রাশিদুল ভাইয়ের কাছ থেকে আপনারা সার্ভিস বা সেবাটা নিতে পারবেন ইনশাল্লাহ, সেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তো সর্বশেষ যে আজকে চলে যাচ্ছেন, আপনার অনুভূতিটা যদি একটু সংক্ষেপে শেয়ার করতেন।
আসলে আমরা সবাই প্রায় সতেরো নম্বর ব্যাচে নয় জন লোক ছিলাম, আমাদের একজন ওস্তাদ ছিল, সে যে আমাদেরকে গাইড করছে, প্রায় দশজন লোক ছিলাম।
আচ্ছা,
তে চইলা যাইতাছি, খারাপ লাগতাছে, কিন্তু এক হিসাবে ভালো লাগতাছে। আমরা যে আশায় আসছি পরিপূর্ণভাবে সাকসেসফুল হয়েছি, এই হিসাবে ভালো লাগতাছে, কিন্তু অনেক খারাপ লাগতাছে যে চলে যাব।
যাক, আচ্ছা, এটাই স্বাভাবিক, মানুষ তো স্থায়ী কোথাও না, মানুষ ক্ষণস্থায়ী, মানুষকে আসতে হবে যাইতে হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আজকে আমরা আপনাকে ধন্যবাদ। আরও আমাদের দুইজন আছে, আমরা প্রচন্ড গরমে কষ্ট করতেছি সবাই। তো ভিউয়ার যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ যেহেতু এগুলো একদমই রিভিউ, মানে মানে এখানে কোনো লুকোচুরির কিছু নাই, বানোয়াট কিছু নাই। আপনাদের কি কোনো মানে কথা মানে শেখানো হয়েছে যে এই কথাটা বলবেন?
না, আমাদেরকে কোনো কথা শিখে না, আমরা যেইটা শিখছি ইনশাল্লাহ মোটামুটি ভাবে আমরা সার্ভিসটা ফুল দিতে পারবো, কনফার্ম মন থেকে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক দর্শক, যাই হোক দর্শক, যেহেতু আমরা এখানে বানোয়াট কিছু করি না, আমরা প্র্যাকটিক্যালভাবে শেখানোর পরে তাদের মুখ থেকে আমরা কথাগুলো শোনার চেষ্টা করি, আদৌ আসলে তারা কতটুকু শিখলেন বাস্তবতার সাথে মেলানোর চেষ্টা করি। যাই হোক, সর্বশেষ আমাদের আরো দুই ভাই আছে।
তাদের সঙ্গে ইনশাল্লাহ আমরা পরবর্তী পার্টে কথা বলবো, কারণ যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে আজকে আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর যারা আমাদের প্রথম পার্টটি দেখেন নাই ভিডিওটি, আমরা ডেসক্রিপশনে ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, আমরা ডেসক্রিপশন থেকে আপনারা ভিডিও লিঙ্ক ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। আর সেই সাথে বলতে চাই, যারা কাজ শিখতে আগ্রহী আছেন অবশ্যই যাচাই করে কাজ শিখুন, যেখানে গেলে আপনার সুবিধা হবে সেখানেই যান। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী পার্ট দেখার জন্য, একটা লাইক দিয়ে কমেন্ট করে রাখুন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।